শুভেচ্ছা স্বাগতম খৈয়ম ভাইয়ের পক্ষ থেকে, হিটু ভাইয়ের পক্ষ থেকে, হাবিব ভাইয়ের শুভেচ্ছা।
ফরিদপুর থেকে আমাদের কত 30 থেকে 40 হাজার শিক্ষক ছিল, সেখানে স্কাইপিতে উনি শিক্ষকদের দেখে প্রথমে উনি আনন্দিত হয়েছেন, খুশি হয়েছেন। পরবর্তীতে আমাদেরকে জানিয়েছেন উনি আজকের এই সমাবেশ থেকে উনি শিক্ষকদের এত উপস্থিতি দেখে উনি সন্তুষ্ট হয়েছেন। এখন এটা উদ্দেশ্যটা কি? টাকা তো খরচ হয়েছে নাকি? কারণ এই ধরনের প্যান্ডেল করতে অনেক টাকা পয়সা খরচ হয়, এগুলি করেছি। এখন ওনাকে জানিয়েছি সবগুলি বিষয় যে আপনার মা তো দিয়েছেন, আমার সাথে তো ওনার দলীয় প্রয়োজনে অনেক কথা হয়, তখন তো বলি যে লিডার আমার একটু কথা আছে পেশাগত, বলে যে বলেন, আপনার মা বলেছিল যে শিক্ষকদের আবার যদি আমরা ক্ষমতায় যাই তাহলে তাদের চাকরি আমরা জাতীয়করণ করব। এখন আপনার সেন্টিমেন্টটা কি, আপনি কি এটার ব্যাপারে? আমি যখন বিভিন্ন জেলায় যাই তখন শিক্ষকরা আমাকে প্রশ্ন করে, তখন উনি বলছেন আমরা যদি ক্ষমতায় যাই আমার মা যে ওয়াদা করেছে শিক্ষকদের সাথে সেই ওয়াদা অক্ষর করে পালন করা হবে। এটা স্মরণ করে দেওয়ার জন্যই সেদিন 25শে জানুয়ারি করলাম। আবার এখন তো আমরা সবাই মোটামুটি ধারণা নিয়েছি যে 12ই ফেব্রুয়ারির আগে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয় লাভ করে সরকার গঠন করবে এবং সেই সরকারের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ জননেতা তারেক রহমান। তাহলে তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হয় তাকে আগে আবারও আমরা এই, এটা কি মাস, অক্টোবর মাস, আগামী মাসটা অক্টোবর, তারপরে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি থাকে, তাদের ইশতেহারও লেখা আরম্ভ হবে। সেজন্যই আরেকটা উদ্যোগ নিয়েছি। উনি সাধারণত এখন এই যে জেলাগুলিতে যে আমাদের সমাবেশ হয়, আমার আগামী 27 তারিখে কুমিল্লা দক্ষিণ জেলার সমাবেশ, সেখানে উনি সময় দিতে চায়নি, পরবর্তীতে রিকোয়েস্ট করে নিয়েছি। এখন শিক্ষকদের সমাবেশে উনি আসবেন কেন? উনি তো জেলার সমাবেশে যায় না, বিএনপির সমাবেশে, কারণ সময় নাই ওনার, এখন অন্য কাজ, কোন আসনে কে বিজয়ী হবে এটার তালিকা ওনার কাছে এখন চলছে। এই তালিকা করা যে কোন আসন থেকে কোন প্রার্থী বিজয় লাভ করবে এবং কার গ্রহণযোগ্যতা বেশি, তাদেরকে নিয়ে উনি এখন কাজ করছে। তো সেই জন্য আমি বললাম যে লিডার, এখন আমার আগামী যে নির্বাচন তার আগে আর তো সময় পাওয়া যাবে না, আপনি আমাদেরকে 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস, সেটা আমরা 7ই অক্টোবরে করতে চাই। এই 7ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে আপনি আমাদেরকে একটু সময় দেন। কোথায় করবেন? সোহরাওয়ার্দী উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যানে করবেন শিক্ষকদের সমাবেশ? হ্যাঁ, কারণ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আপনি দেখেছেন কি উপস্থিতি। এখন আমরা সোহরাওয়ার্দী উদ্যানে করব। উনি বললেন যে কিরকম লোক থাকবে আপনার? আমি বললাম যে মিনিমাম 1 লক্ষ লোক থাকবে, 1 লক্ষ শিক্ষক থাকবে। তাহলে এই 1 লক্ষ শিক্ষক নিয়ে যদি উপস্থিত হন, তাহলে ওনার ধারণা আপনাদের সম্বন্ধে কি হবে? এবং সেটাকে আগামীতে যে আমাদের নির্বাচনের পরে সরকার গঠন করার পরে আর আপনাদেরকে নিয়ে মাঠে খুব একটা যেতে হবে না, এটাই মনে করেন আপনাদের ফাইনাল খেলা খেলে যাচ্ছি আমি। তারপরে তো আমরা আছি, খোয়েম ভাইয়েরা আছে, আরো যারা আমাদের নেতৃবৃন্দ, জাকির সাহেব নমিনেশন চাচ্ছে, যদি নমিনেশন পায় তাহলে তো আমরাই ওখানে কথা বলবো ইনশাআল্লাহ, এবং আমরা কাছাকাছি থেকে কথা বলার সুযোগ আছে। সুতরাং আপনি একটা দলের একটা পেশাজীবী সংগঠনের শীর্ষ পর্যায়ে থেকে আপনাকে যদি না চিনে, যারা দেশ চালাবে তারা যদি না চিনে, তাহলে আপনি আপনার পেশার লোকদেরকে কি সুযোগ সুবিধা এনে দিতে পারেন? কিছু এনে দিতে পারেন। এখন আপনাদের তো এই বিশ্বাস আছে যে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে আপনাদের কথাগুলি আমার বলার সুযোগ আছে, নাকি সেই বিশ্বাস আছে? তা থাকলে আমি যেহেতু সময়ে অসময়ে সবসময় ওনাকে বলতে পারবো শিক্ষকদের পেশাগত বিষয়।
একটি মেসেজ আপনাদের মাঝে দিতে চাই। আমাদের চাকরি ক্ষেত্রে যে বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, আমাদের অবসর সুবিধা, এই যে বৈষম্যগুলি নিরসন আমাদের সকলের আকাঙ্ক্ষা, কামনা। এই বৈষম্য নিরসন আপনারা সবাই চান? সবাই চান। আমাদের চাকরির কোনো নিরাপত্তা নেই। যে কোনো সরকার আসলে তাদের পছন্দের লোকগুলিকে বাদ দিয়ে অন্য শিক্ষকদেরকে চাকরিচ্যুত করা হয়। হাজার হাজার শিক্ষক এই ফ্যাসিস্ট সরকারের সময় চাকরিচ্যুত করা হয়েছে। এখন পর্যন্ত তারা প্রতিষ্ঠানে ঢোকে না। প্রতিষ্ঠানে কেউ ঢুকতে পারলেও তাদেরকে বেতন দেওয়া হচ্ছে না। সুতরাং আমাদের চাকরির নিরাপত্তা চাই। আপনারা কি সবাই চান চাকরির নিরাপত্তা? আমাদের সামাজিক মর্যাদা চাই। যে শিক্ষকদেরকে আগে অভিভাবকরা, ছাত্ররা সম্মান করত সবচেয়ে বেশি, নতুন নতুন আমাদের যে শাক হইতো, লাউ হইতো, নতুন গরুর গাভীর দুধ হইতো, সেগুলি শিক্ষকদেরকে নিয়ে আসতো, দিত। কিন্তু এখন আর সেই সম্মানে আমাদের সম্মানটুকু নেই। আমরা সেই সামাজিক মর্যাদাটুকু ফিরে পেতে চাই। আর এই সামাজিক মর্যাদার এই যে তিনটি মানে আমাদের আকাঙ্ক্ষিত বিষয়, এই তিনটি আকাঙ্ক্ষিত বিষয় একটির মধ্যে নিয়োজিত আছে, সেটি হলো শিক্ষক কর্মচারীদের আমাদের চাকরি জাতীয়করণ। এবং সেই চাকরি জাতীয়করণের লক্ষ্যে আগামী 7ই অক্টোবর অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার আহ্বান জানিয়েছে, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানকে আমরা শিক্ষক মহাসমাবেশের দিয়ে শিক্ষক জনসমুদ্র পরিণত করবো ইনশাল্লাহ। এই 7ই অক্টোবর আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন আগামী দিনের প্রধানমন্ত্রী। আপনারা সবাই জানেন যে বর্তমান প্রেক্ষাপটে একটি সুষ্ঠু নির্বাচন হলে, নিরপেক্ষ নির্বাচন হলে, জনগণ যদি তাদের ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিয়ে তারা ক্ষমতায় আসবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে সেই দলের যিনি প্রধানমন্ত্রী হবেন জনগণের ভোটে, আমাদের অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমান সাহেব। এবং তিনি ওই 7ই অক্টোবরে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। তাই গতকালকে আমাদের প্রস্তুতি সভা ছিল, সেই প্রস্তুতি সভায় সারা বাংলাদেশের সকল জেলার নেতৃবৃন্দ এসেছিল। আমরা শুধু রাজবাড়িকে আমন্ত্রণ জানাইনি, কারণ রাজবাড়িতে যেহেতু আজকে প্রোগ্রাম আছে। সেখানে সিদ্ধান্ত হয়েছে দূর দূরান্তের সকল জেলা থেকে কমপক্ষে 1000 জন করে শিক্ষক ওই সোহরাওয়ার্দী উদ্যানকে প্রকম্পিত করার জন্য ঢাকায় আসবেন। রাজবাড়ির কাছে কিন্তু আমরা 1000 প্রত্যাশা করি না। আজকে আপনারা হল ভর্তি করে প্রমাণ করে দিয়েছেন, এই 1000 শিক্ষক আপনারা সেখানে যাবেন না। আমরা চাই রাজবাড়ি থেকে সর্বোচ্চ সংখ্যক শিক্ষক ওই সোহরাওয়ার্দী উদ্যানে এসে বজ্রকণ্ঠে আওয়াজ তুলবে, আমাদের চাকরি জাতীয়করণ চাই, আমাদের চাকরি নিরাপত্তা চাই, আমাদের সামাজিক মর্যাদা চাই। কতজন যাবেন? সবাই যাবেন? শুধু সবাই গেলে হবে না। আজকে তো শুনলাম যে মাত্র দুজন বা তিনজন করে এখানে এসেছেন। এই দুই তিনজন করে হবে না, গেলে হবে না। মিনিমাম 3000 শিক্ষক কর্মচারীকে স্কুল কলেজের মিলে 3000 শিক্ষক কর্মচারীকে আমরা সেই ঢাকার রাজপথে দেখতে চাই।
দুহাত তুলে আওয়াজ তুলুন, দুহাত তুলে জানিয়ে দিন যে আপনারা আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সকলকে নিয়ে আপনারা সেদিন যাবেন, কারোর অপেক্ষায় থাকবেন না। অধ্যক্ষ সেলিম ভুঁইয়া আপনাদের ভাগ্যের পরিবর্তনের জন্য আহ্বান জানিয়েছে। ইনশাল্লাহ এই ভাগ্যের পরিবর্তন হবে চাকরি জাতীয়করণের মাধ্যমে এবং 7ই অক্টোবর সেই মহেন্দ্রক্ষণ আমাদের চাকরি জাতীয়করণের একটি সম্ভাব্য তারিখ আমরা পেয়ে যাব আমাদের নেতা জনাব তারেক রহমানের কাছ থেকে। সুতরাং 7ই অক্টোবরে সকলকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।